এ বাড়ির প্রতিটি দেয়ালে দরজায় যেন স্মৃতির পারদ লেগে আছে। সময়ের স্রোত অনেক বয়ে গেলেও যে নায়িকার প্রতি আমাদের আগ্রহ একদম কমেনি, তিনি হচ্ছেন মহানায়িকা সুচিত্রা সেন। আজকে এসেছি পাবনায় ওনার পৈতৃক নিবাসে। ক্যামেরায় কাব্যের আজকের এই প্রামাণ্যচিত্র এই মহানায়িকার এই পৈতৃক নিবাসকে কেন্দ্র করে।
মহানায়িকা সুচিত্রা সেন বাংলা ও ভারতীয় চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। বাংলাদেশ ছাড়িয়ে পৃথিবীর সমগ্র প্রান্তে খ্যাতি অর্জন করলেও তার জীবনের শেকড় পড়ে আছে পাবনার এই পৈতৃক নিবাসে। পাবনা শহরের শিল্পকলা একাডেমির সামনেই অবস্থান এই ঐতিহাসিক বাড়িটির। সুচিত্রা সেন নামটি শুনলেই অপরূপা এই সুন্দরীর ছবিটা যেন বর্তমান হয়ে ধরা দেয়। উনিশশো একত্রিশ সালে পাবনার এই বাড়িতেই জন্মগ্রহণ করেন সুচিত্রা সেন। এ বাড়ির প্রতিটি দেয়াল, জানালা আর অনুভব জুড়ে যেন তিনিই আছেন। এখানে একটা সময় সুচিত্রা সেন ছিলেন, এই অনুভূতি যেন হৃদয়কে ব্যাকুল করে তুলল। তার চলচ্চিত্রের গানের কথাই যেন হৃদয়ে বাজছিল, কতদিন পরে এলে একটুকু বসো, তোমাকে অনেক কথা বলার ছিল।
এই বাড়িটি বলা যায় এবার শুধুমাত্র একটি জাদুঘরে পরিণত হয়েছে। কিন্তু আমি ভাবছি একটা সময় এই বাড়িটা কতটা জমজমাট ছিল। এ বাড়ির একজন মানুষ এতটা বিখ্যাত হবেন তখন কি কেউ ভেবেছিলেন? এ বাড়ির প্রতিটি দেয়ালে দরজায় যেন স্মৃতির পারদ লেগে আছে। সুচিত্রা সেন, আপনার কীর্তি এই বাংলাদেশের মানুষ দীর্ঘ দীর্ঘকাল মনে রাখবে।
উনিশশো তিপ্পান্ন সালে সাত নম্বর কয়েদি চলচ্চিত্রের মাধ্যমে সুচিত্রা সেনের চলচ্চিত্র জগতে পা রাখা। তারপর আর পিছু ফিরে তাকাতে হয়নি। সাগরিকা, হারানো সুর, উত্তর ফাল্গুনী, দ্বীপ জ্বেলে যায়, আধার কালো, সাত পাকে বাঁধার মতো বিখ্যাত সকল চলচ্চিত্র উপহার দিয়েছেন এই মহানায়িকা।
সুচিত্রা সেনের কথা আসলে আরেকটি নাম মনে আসে সকলেরই, তিনি হচ্ছেন বাংলা চলচ্চিত্রের সুপুরুষ উত্তমকুমার।
রমা দাশগুপ্ত থেকে সুচিত্রা সেন, এই পাবনা, এই বাংলাদেশ, এই সংস্কৃতি অঙ্গনকে, চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছেন সুচিত্রা সেন। উনার অভিনয় প্রতিভা এই বাংলাদেশের চলচ্চিত্রকে নিয়ে গেছে বিশ্ব দরবারে। উনি শুধুমাত্র বাংলাদেশের মানুষ হিসেবে বিখ্যাত হননি, উনি বিখ্যাত হয়েছেন সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। উনার অভিনয় খ্যাতি আছে সমগ্র পৃথিবী জুড়ে।
সুচিত্রা সেন প্রথম ভারতীয় অভিনেত্রী হিসেবে মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সাত পাকে বাঁধা চলচ্চিত্রের জন্য পুরস্কৃত হয়েছিলেন।
পাবনায় সুচিত্রা সেনের বাড়ি দেখতে আসা এই ভ্রমণটা পূর্ণ হয়েছে পাবনার বেশ কিছু সংস্কৃতি মনা মানুষের সাথে পরিচিত হতে পেরে। আমার সাথে আছেন এই তিনজন মানুষ, তাদের পরিচয় ওনাদের কাছ থেকেই জেনে নেব, যাদের মাধ্যমে এই বাড়ি দেখতে আসা, ওনাদের সহায়তায় এই প্রামাণ্যচিত্রটি নির্মাণ করা। দাদা, আপনার নাম এবং পরিচয়টা দেবেন।
আমি আসাদুজ্জামান খোকন, আমি সাধারণ সম্পাদক, দর্পণ সাংস্কৃতিক গোষ্ঠী, পাবনা।
ভাইয়া।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, আমি পড়াশোনা করছি সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা, ব্যবস্থাপনা বিভাগে, এবার ফোর্থ ইয়ার। আর আমাদের সরকারি এডওয়ার্ড কলেজের সাহিত্য সংস্কৃতি কেন্দ্র, সেখানে আমরা বিভিন্ন কালচারাল যে কার্যক্রম, নাটক, অভিনয়, গান এগুলো করে থাকি। এবং পাবনা আমাদের জেলা শিল্পকলা একাডেমিতে আমরা সদস্য, আমরা এখানে বিভিন্ন নাটকের সাথে, সংস্কৃতির সাথে আমরা জড়িত আর কি।
ভাইয়া, আমি দীপ্ত ব্রহ্মচারী, আমি সরকারি এডওয়ার্ড কলেজের ইংরেজি বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র। আমিও সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের একজন নিয়মিত সদস্য। আসলে সাহিত্যকে ভালোবেসে এখানে আসা, আপনার সাথে দেখা হয়ে আমাদের খুব ভালো লাগলো আসলে।
উনিশশো আটাত্তর সালে তিনি অভিনয় থেকে অবসর নেন। এরপর আর এই নায়িকাকে কোনো দিন জনসম্মুখে দেখা যায়নি। দু হাজার চোদ্দ সালে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন।